বড়খলা টোলগেট থেকে বিপুল পরিমাণে সন্দেহভাজন ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। গোপন তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশের সফল অভিযান। বড়খলা টোলগেটে বলেরো গাড়ি থামিয়ে মিলল গুরুত্বপূর্ণ ক্লু। তল্লাশিতে ড্রাইভিং সিটের নিচে এবং পেছনের সিটের গোপন চেম্বার থেকে উদ্ধার বিপুল পরিমাণ সন্দেহভাজন ইয়াবা। বাহারুল ইসলাম নামে এক ব্যক্তিকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ। নেশা বিরোধী অভিযানে বড় সাফল্য পেল কাছাড় পুলিশ। শুক্রবার দুপুরে ভাগা থেকে তেজপুর যাওয়ার পথে বড়খলা বিধানসভা কেন্দ্রের বালাছড়ায় টোলগেটে আটক করা হয়েছে এক ব্যক্তিকে। পুলিশের তল্লাশিতে ছটি সাবান কেসে প্রায় 72.4 গ্রাম সন্দেহভাজন হেরোইন সদৃশ পদার্থ উদ্ধার করেছে বড়খলা পুলিশ। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বড়খলা থানা এবং কাছাড় পুলিশ টোলগেটে আগে থেকেই অবস্থান করছিল। কিছুক্ষণ পরে শিলচর দিক থেকে আসা AS 12 AL 9515 নম্বরের একটি বলেরো গাড়ির প্রতি তাদের সন্দেহ হয়, তখন গাড়িটি সেখানে আটক করা হয়। এদিকে বড়খলা থানার ওসি জোসেফ বি কেবং এবং কাছাড় জেলার অতিরিক্ত পুলিশ সুপার দুর্নীতি দমন শাখার রজত কুমার পল ঘটনাস্থলে উপস্থিত হন। গাড়িটিতে তল্লাশি চালিয়ে ড্রাইভিং সিটের নিচে এবং পেছনের দিকের সিটের গোপন চেম্বার থেকে উদ্ধার করা হয়েছে বেশ কিছু নিষিদ্ধ সামগ্রী, সন্দেহভাজন ইয়াবা ট্যাবলেট। ঘটনাস্থল থেকে বাহারুল ইসলাম নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, উদ্ধার করা সামগ্রীর সম্ভাব্য বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হতে পারে। এই ঘটনায় এনডিপিএস আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বড়খলা থানার পুলিশ। ধৃত ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকরা।